হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর এদিকে সকালবেলায় সমস্ত কিছু কাজ করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো পুজো টুজো দিয়ে আমি একটু দোকানে গিয়েছিলাম চপ আনতে, তো চপ নিয়ে এলাম। অনিশা মনীষাকে মুড়ি দেবো আর আমি নিজেও খাবো। তো আমাদের টিফিন টিফিন সব করা হয়ে গেছে, আর একটু তাড়াহুড়ো ছিল সেই জন্য আমি টিফিনের খাবারটা দেখাতে পারিনি। তো চপ এনেছিলাম, চপ মুড়ি আমরা তিনজনাতে খেয়ে নিয়েছি। আর একটু বাজার যাওয়ার ছিল, সবজি বাজার, এই ঘরে একটু সবজি ছিল না, সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে আর অনেশা মনীষাকে টিফিন দিয়ে আমি চলে গেছিলাম বাজারে। আর এই কিছুক্ষণ আগে আমি বাজার থেকে এলাম, এসে পরে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমি কি আজকে সবজি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। আজকে আমি সবজি এনেছি, টমেটো নিয়ে এসেছি, পটল এনেছি, শসা এনেছি, আর এইটা এনেছি গাজর, আর একটু বিট আছে, কচু আছে, পুঁই শাক আর কুমড়ো নিয়ে এসেছি, আর এখানে আদা লঙ্কা আছে। এই সবজি বাজার করলাম আমি। রেখে দিই ফ্রিজের মধ্যে, এবার সব গুছিয়ে গুছিয়ে রাখি, তারপরে তরকারি করব। আর একটু চিকেন এনেছিলাম, আমি আর মনীষা খাবো, আর অনেশের জন্য একটু পনির নিয়ে এসেছি, ওই পনিরের তরকারি করে দেবো। আলুগুলো আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। চিকেন আলু মনীষা একটু খেতে বেশি পছন্দ করে, সেই জন্য একটু বেশি আলু দিয়েছি আমি। হালকা করে ভেজে নিলাম আলুগুলো, এবার তুলে নিই। পেঁয়াজটা প্রায় লাল করে ভাজা হয়ে গেছে, বেশি লাল করবো না, তেতো লাগবে, এরকম ঠিক আছে। এবার আমি এখানে চিকেনগুলো ধুয়ে রেখেছি, দিয়ে দিই চিকেন। মাংসটা কড়াই দিয়ে দিয়েছি, আর আমি একটু ভালো করে একটা কষে নিই। এটা ভালো করে কষে নিয়ে এর মধ্যে মশলা দেবো, হলুদ নুন সব দেবো। মশলা হলুদ নুন সব দিয়ে পরে কষছি। এখন টমেটো আরও দিইনি, টমেটো একটু পরে দেবো। আলু টমেটো আলু সব, আলুটা ভাজা আছে সেই জন্য একটু পরে দেবো। ভালো করে কষে আমি জল দিয়ে দিয়েছি, আর এই ঢাকা দিয়ে দিই, চিকেনটা হোক। আর অনেশের জন্য একটু পনির নিয়ে এসেছিলাম, তো অর্ধেক করে দিই ওর জন্য, ও তো চিকেন খায় না, আলু দিয়ে পনির দিয়ে করে দিই। 200 গ্রামের মতো পনির নিয়ে এলাম, তো পনিরটা অর্ধেক করি আজকে, আর কালকে ওকে করে দেবো। কালকে পটল পনির করবো, তা অর্ধেক কেটে নিই।
এই কেটে নিয়েছি, অর্ধেক এটা রেখে দিই, কালকে করে দেবো। আর এটা আমি এখন পিস পিস করে কেটে নিই। এটা শুধু মশলা দিয়ে আর টমেটো দিয়ে করে দেবো। এটা হয়ে গিয়েছে করা, আর এই যে আমি ঢেলে নিয়েছি। আর এইদিকে আমি আলু সেদ্ধ করতে চাপিয়েছি, অনুর জন্য একটু পনির করবো। আর এই পনিরগুলো ভাজি, কড়াইটা ধুয়ে নিয়ে আসি। আমি হালকা করে একটু ভেজে নিই, করে দিয়ে। আর এখানে আলু আমি একটা আলু সেদ্ধ করতে দিয়েছি ওর মতো। আর এই টমেটো নিয়েছি। চিকেন খায় না, সেই জন্য আমি পনির তরকারি করে দিই ওকে। টমেটো দিয়ে দিয়েছি আর হলুদ নুন দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু গলে যাক, তারপর মশলা দিয়ে দেবো। এখানে আমি মশলা আমাদের কড়াই ছিল আদা বাটা, জিরে বাটা, রসুন আছে, এর মধ্যে সমস্ত মশলা পেস্ট করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। এটা করে নিয়ে আমি এর মধ্যে একটা আমি মশলা দিয়ে দেবো। আর এইদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি মশলা দিয়ে দিলাম এক চামচের মতো। মশলাটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে দিই। আর ও এতটা ঝাল খায় না, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আমি, বেশি দিইনি। এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আর বেশ মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি হালকা একটু জল দেবো। একটু হালকা জল দিয়ে দিয়েছি। তো এখানে আমি পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে দিই, একটু ফুটে যাক, এটা নামিয়ে নেব। এদিকে পনির তরকারি হয়ে গেছে। আর অন্বেষার জন্য একটু ডাল সেদ্ধ করতে চাপিয়েছি, তো ডাল সেদ্ধটা হয়ে যাক। আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি খাবার বেড়ে দিয়েছি। আমি রান্না করেছি, চিকেন করলাম আর এই ডাল সেদ্ধ, আর অনুকে পনির করে দিয়েছি, ও চিকেন খায় না সেই জন্য। তো এবার আমরা খাবারটা খেয়ে নিই। আমি সন্ধে টন্ধে দিয়ে এই যে বসে আছি। আর এইদিকে অনেক মনীষা টিউশনি গেছে, বৃষ্টি পড়ছে, ও ছাতা দিয়ে পাঠিয়েছি আমি।
আর আমি আজকে রাত্রেবেলাতে অল্প ভাত আছে, সেজন্য একটু ভাত করছি, আর ডাল আর একটু আলু সেদ্ধ। তো আমি ভাত ডাল আলু, ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছি, তো বসিয়ে দিয়েছি আমি। ওই তো ভাত হচ্ছে, ভাতটা আমি অফ করলাম, এখন ফুটছিল। আর এদিকে আলু আর ডাল একসাথে সেদ্ধ করে নিচ্ছি। আলু সেদ্ধ ডাল ভাত করবো একটু, আর এখানে দুপুরে তরকারি আর আছে। রাত্রেবেলায় আজকে আমি আলু সেদ্ধ ডাল ভাত করেছি, আর এদিকে অনিশা মনীষাকে দিয়ে দিচ্ছি খেতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি রাত্রিবেলাতে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর বাসন ধুতে ধুতে প্রচুর বৃষ্টি চলে এসেছে, তাই আমি ছাতা নিয়ে বাসনগুলো ধুচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।